আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আমি আজকে এমন একটা জায়গায় আসছি, এই বাড়িতে নাকি একটা মহিলার দুইটা ছেলে প্রতিবন্ধী। এই এই এদিকে আসো, এই মেয়ে এদিকে আসো। আচ্ছা, একটা মহিলার দুইটা সন্তান প্রতিবন্ধী, বাড়িটা কোন দিকে?
ওইদিকে।
আমার একটু দেখাও তো, আসো।
আসেন আমার সাথে।
আর দর্শক শ্রোতা দেখেন, আমি আসছি।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আমি আজকে এমন এক জায়গায় আসছি যে এগুলো দেখি আমি নিজে হতভম্ব যে একজন মার, একজন মহিলার দুইটা সন্তান, দুটো সন্তানই প্রতিবন্ধী। আসলে আল্লাহ সুবহানাহুর কাছে লাখ লাখ শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থতা দান করছে, দুইটা পাও দিছেন, দুইটা হাত দিছেন, দুইটা চোখ দিছেন। আমরা একদম শক্তিশালী মানুষ, কিন্তু আল্লাহ এদেরকে কিভাবে রাখছেন? তো আমরা আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থতা দান করেছেন। তো দেখতে পাচ্ছেন দুইটা সন্তান জন্মগতভাবে প্রতিবন্ধী। তোমার নাম কি বলো তো?
উম্মে হাবিবা।
উম্মে হাবিবা না? তোমার বয়স কত?
13 বছর।
13 বছর। ভাই ওদের ঠ্যাং টুং সব একটু নিয়েন, হ্যাঁ। আর তোমার এটা কি?
এটা আমার ভাই।
তোমার ভাইয়ের নাম কি?
জুবাইর হোসেন।
জুবাইর হোসেন না? তো আসলে এই তারা দুইজন মানে জন্মগতভাবে প্রতিবন্ধী। আচ্ছা, তোমার কোনো চাওয়া পাওয়া আছে কিনা তুমি তোমার দর্শককে বলো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনারা ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
একটু জোরে বলো। তোমার কি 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 সুবিধা অসুবিধা, তুমি খাইতে পারো কিনা, তুমি বসতে কষ্ট হয় কিনা, তোমার কোনো কিছু লাগবে কিনা, তুমি তোমার দর্শক, আমার দর্শককে তুমি আবদার করো, তুমি জানো, বলো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনারা ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়া। আমরা দুইটা ভাই বোন হাঁটতে পারি না, বসতে পারি না, আমাদেরকে কেউ কুলে নিলে আমরা আলোটা দেখি, নলে দেখি না।
হ্যাঁ, তোমার কিছু লাগবে? তুমি কি বসার জন্য কোনো কিছু লাগবে তোমার? বলো।
লাগবে।
তোমার কি লাগবে?
আমার চেয়ার লাগবে, আমার গাড়ি লাগবে।
আচ্ছা দর্শক, তো আসলে আমি অনেক ভিডিও ছাড়ছি, কোনোদিন আপনাদের কাছে বলি নাই যে আমার ভিডিওটা শেয়ার দেন, কিন্তু আজকে আমি আপনাদেরকে বলতেছি, এমনকি আপনাদেরকে মাপ চাইতেছি, দয়া করে প্লিজ আপনারা তাদেরকে দেখে ভিডিওটা একটু শেয়ার করবেন, যেন আপনাদের উসিলায় আপনারা 10 টাকা দিতে পারলো ভালো, না দিতে পারলো যদি একটা শেয়ারের উসিলায়, আপনাদের একটা শেয়ারের উসিলায় যদি কোনো হৃদয়ের ব্যক্তি তাদেরকে দেখে যদি কিছু টাকা দেয়, তাহলে আপনারাও আল্লাহর কাছে ভালো পাবেন। তো আমি স্ক্রিনে তাদের পরিবারের তার মায়ের নাম্বার দিয়ে দিব। আপনারা দয়া করে ওই নাম্বারে যে যতটুকু পারেন, 5 টাকা পারেন, 10 টাকা পারেন, 100 টাকা পারেন, 200 টাকা পারেন, তাদেরকে সহযোগিতা করবেন। হাবিবা, তোমার কিছু বলার থাকলে বলো দর্শকদেরকে।
এই দর্শক, আমরা দুটো ভাই বোন এরকম, আপনাদের কাছে একটাই অনুরোধ, আমরা হাঁটতে পারি না, বসতে পারি না, আমাদের শরীরটা অনেক কষ্ট পায়। আমার আম্মু, আমার আব্বু আমাদের নিয়ে অনেক কষ্ট করে।
হ্যাঁ,
আপনারা আমাকে একটু সুবিধা
আর তার মানে সে বলতেছে আপনারা তাদেরকে একটু সহযোগিতা করেন। এরা দুজন মানে জন্মগতভাবে প্রতিবন্ধী। তাহলে দুইটা সন্তান জন্মগতভাবে প্রতিবন্ধী হইলে তার বাপ মা কতটুকু তাদেরকে শ্রম দিতেছে তাদের পিছনে। এমনও তো বাপ মা আছে যে এরকম মানে সন্তান ফেলে দেয়, কিন্তু তার মা মানে তার মারে স্যালুট দেওয়া দরকার। তার বাবা মাকে আমি স্যালুট দিই যে দুইটা সন্তান এভাবে হওয়ার পরও তাদের যত্ন নিতেছে, তাদের পায়খানা প্রস্রাব সাফ করতেছে। তো আপনাদেরকে আবার অনুরোধ, আপনাদেরকে মাপ চাই, আপনারা ভিডিওটা শেয়ার করবেন এবং আপনাদের শেয়ারের উসিলায় যদি তারা দুইটা ডাল ভাতের ব্যবস্থা হয়, তাহলে আপনারা আল্লাহর কাছে ভালো হবেন, ভালো পাবেন। আসলে দর্শক, এই যে দেখেন তার বসাটা, আপনারা একটু প্লিজ একটু খেয়াল করেন যে তার বসাটা কি মানে কষ্ট হইতেছে। তো বিশেষ করে তার একটা হুইল চেয়ারের একেবারে দরকার। হাবিবা, তুমি বলো যে তোমার কি দরকার?
আমার একটা চেয়ার দরকার। এই দর্শক, আপনাদেরকে দোয়া করবো, আপনারা আমার দিকে একটু নজর দিন, অনেক দোয়া করবো। আপনাদের কারণে আমি দুইটা ডাল ভাত খাইতে পারি।
হ্যাঁ দর্শক, আসলে মানে সে মানে হুইল চেয়ারে বসলে আরাম পাও কেন?
জি।
তোমার যদি একটা হুইল চেয়ার হয় তাহলে তুমি বসে আরাম পাবে, এই তো? দর্শক, আসলে মানে কি বলবো, আপনার কাছে আবার আবেদন করতেছি, মানে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন এবং আপনাদের শেয়ার উসিলে তার যদি কিছু টাকা আসে অথবা একটা চেয়ার ব্যবস্থা হয়, তাহলে আল্লাহর কাছে আপনারা অবশ্যই ভালো হবেন। দর্শক, আমি আমার ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।